হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু লাস্ট কয়েকদিন এত বেশি গরম পড়েছে, তার মধ্যে আবার একটা তুফান চলে গেল। আর আজকে সকালবেলা হচ্ছে আমি কলার পিঠা বানিয়েছিলাম। আর কলার পিঠাটা হচ্ছে আমি ডিম, দুধ আর কলা দিয়ে বানিয়েছি। এটা অনেকটা কেকের মতো, প্যানকেক বানানোর জন্য আমরা যেভাবে হচ্ছে গোলাটা করি ঠিক ওরকম। আর দুপুরের জন্য আমি রান্না করেছিলাম চিকেন কষা, আর সাথে ছিল হচ্ছে চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভুনা। তো চিচিঙ্গা মানে ভাজি আর কি। তো চিচিঙ্গা ভাজিটাও অনেক বেশি ভালো লাগে, আবার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করলেও এটা অনেক বেশি ভালো লাগে। তা আমি প্রতিদিন মাছ মাংস যেটাই রান্না করি না কেন সাথে একটা সবজির আইটেম রাখার চেষ্টা করি, কারণ এই টাইপের সবজি আমার খুব ভালো লাগে। আমি চাই যে আমার বাচ্চারাও যাতে এটা পছন্দ করে, সেই জন্য আমি হচ্ছে এই সবজিগুলো রাখার চেষ্টা করি। তো আমি হচ্ছে এই চিচিঙ্গাতে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, এটা হচ্ছে এটার পানি দিয়েই সেদ্ধ হয়ে যাবে আর পুরোটাই ভাজি হয়ে যাবে। তো এটা হয়ে এসেছে প্রায়। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নামিয়ে নিব। আর সেদিন বিকালবেলা আমি চলে গিয়েছিলাম আমার চাচার বাসায়, আর ওখানে হচ্ছে আমার কাজিনের আখ ছিল সেদিন। আসলে আমরা সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে আমার বাচ্চাদের পরীক্ষা ছিল, সেজন্য যেতে পারিনি। আর হচ্ছে ও কুমিল্লা থেকে বিয়ে করে নিয়ে এসেছে বউকে, আর কুমিল্লা থেকে ওরা হচ্ছে অনেকগুলো পিঠা পাঠিয়েছে, অনেক ধরনের। আমাদের কালচার আর ওদের কালচার অনেক পার্থক্য। তো আমি চিন্তা করলাম এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনার সাথে একটু শেয়ার করি। এখানে অনেক ধরনের পিঠা ছিল, আর এগুলো ভালোভাবে ফ্রাই করে দেওয়া হয়নি, কারণ যেহেতু দূর থেকে এসেছে, বলেছিল ফ্রাই করে তারপর এই শিরাটা দিয়ে এটা হচ্ছে ডুবিয়ে নিতে। আর এটাকে হচ্ছে এখানে যে পাকন পিঠাটা আছে এটারে হচ্ছে ওরা প্লেটের সাইজ করে ফুলটা করেছে, কিভাবে করেছে I don't know, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। আর আরেকটা পিঠা ছিল, এই যে এই পিঠাটা, এটা কি পিঠা ভাবিকে জিজ্ঞেস করেছিলাম, ভাবি বলেছে এটার নাম গোলাপ পিঠা। এটা দেখতে একদমই গোলাপ ফুলের মতো আর খুব সুন্দর লাগছিল। আর এর 2-3 দিন পর হচ্ছে আমার দুইটা ভাইয়ের একসাথেই রিসেপশন ছিল। তো আমরা যদি মেহেদি না দিই তাহলে কেমনে হবে, ভাইয়ের বিয়েতে তো বোনরাই সাজবে, এটাই স্বাভাবিক। তো আমরা হচ্ছে সেদিন মেহেদি দিয়ে নিচ্ছিলাম, যেহেতু রিসেপশন রাতে ছিল। রাতে রাখার কারণ হচ্ছে দিনের বেলা অনেক বেশি গরম পড়ে, কোনোভাবে কোনো বিয়ে অ্যাটেন্ড করা সম্ভব না। তো রাতে হচ্ছে আমরা যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, বাপ্পা অনেকবার কল দিয়ে ফেলেছিল। তারপর গেলাম, আর এখানে হচ্ছে আমার মেয়েরা, আমার বোনের মেয়ে, ওরা দুষ্টামি করছিল, সব বাচ্চা কাচ্চা একসাথে হয়ে গিয়েছিল, ওদের সে কি আনন্দ। আর এই যে আমার আরশান বাবা, ও হচ্ছে পুরা ক্লাব দৌড়াই দৌড়াই সবার সাথে দেখা করতেছিল। আর এখানে আহনাফ হচ্ছে পড়ে গিয়েছিল, তো ও দেখাচ্ছিল যে ও হাতে ব্যথা পেয়েছে। এদিকে আমাইরা তো বাবুদেরকে পেয়ে অনেক খুশি। আর আমরা কাজিনরা সবাই যেমন একসাথে হয়ে অনেক মজা পাই, ওরাও কাজিনরা সবাই একসাথে হয়ে অনেক বেশি মজা পায়। তো এদিকে বড় আব্বু হচ্ছে সবাইকে, সব গেস্টদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রিসিভ করছিল। এখনও মোটামুটি ওরকম কোনো গেস্ট আসেনি, আমরাই হচ্ছে, আমরা আর বড় আপুরা বড় আব্বুরা এসেছিলাম আগেই। আর এইদিকে হচ্ছে মানের টেবিলে বসেছিল আমার ভাই, আমার ফুফাতো ভাই, তারপর হচ্ছে ওই বাহিরে বাপ্পা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। তো এখানে হচ্ছে এখনো বউ এসে পৌঁছায়নি, দুইটা বউ এখনো হচ্ছে পার্লারে, ওরা যখন আসবে তখন হচ্ছে এখানে বসবে, কিন্তু এখন আপাতত অনেকজন বসে আছে এখানে। তা আমি ওদেরকে একটু ভিডিও করে নিলাম। তো সবাই বলছিল বাচ্চাদেরকে খাইয়ে দিতে, তো কিছুক্ষণ পর হচ্ছে খাবারের প্রসেসিংটা উপরে চলছিল, সেজন্য ওদেরকে উপরে নিয়ে গিয়ে খাবার দেওয়া হয়। আর আম্মু ওদেরকে সার্ভ করছিল, যেহেতু ওরা বাচ্চা মানুষ, কি খাবে না খাবে আম্মুই ভালো জানে, সেজন্য এখানে আমার বোনের মেয়ে আর আমার বাচ্চারা খেতে বসছিল। আমি অবশ্যই নিচে ছিলাম, আমার বোনকে পাঠিয়েছিলাম ভিডিও করার জন্য। তো ওরা হচ্ছে হালকা পাতলা খেয়ে দিয়ে তারপর নেমে এসেছিল। এই যে এর মধ্যেই কিন্তু বউরা চলে এসেছে। আর আমরা যখন খেতে বসেছি তখন আমরা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে এত বেশি গরম লাগছিল, যেহেতু গরমের সময়। তো এরপর হচ্ছে আমরা এখানে একটু হাতের মেহেদি দিয়ে ঢং করছিলাম খালা আর ভঞ্জি মিলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার পেজে নতুন আছেন তারা পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.